অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় এবার বিজেপি নেতা তথাগত রায়। তিনি বলছেন যে রাহুল গান্ধীর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশি বুদ্ধিমান এবং একই সঙ্গে বলছেন বিদেশের মাটিতে অন্ততপক্ষে ভারতের হয়ে কথা বলার চৈতন্য রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের সার্টিফিকেট এবার বিজেপি নেতা তথাগত রায়।
বিদেশে যখন গিয়েছেন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি সাধুবাদ দেবো এই বলে যে উনি অন্তত রাহুল গান্ধীর চেয়ে বেশি বুদ্ধিমান। রাহুল গান্ধী একটা লোক যে বিদেশে গিয়ে যেদিন বিদেশের এয়ারপোর্টের মাটি ছোঁয় সেদিন থেকে ভারতকে গালাগালি করা আরম্ভ করে, ভারত সরকারকে গালাগালি করা আরম্ভ করে। এইটুকু চৈতন্য পর্যন্ত নেই যে বিদেশের মাটিতে ভারত সরকারকে গালাগালি করা উচিত নয়। অভিষেক অন্তত তার চেয়ে বুদ্ধিমান, এইটুকু সাধুবাদ আমি দেবো। অন্য অনেক এ আছে অভিষেক সম্বন্ধে প্রশ্ন আছে, সেসবের মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু যারা বিদেশে যারা গেছে তাদের মধ্যে অন্তত আমি মনে করি যে বেশিরভাগেরই এই চৈতন্যটা আছে যে আমাদের সকলকে এক সুরে কথা বলতে হবে। বিদেশে যখন গিয়েছে
উনি অভিষেক বন্দ্যোপাধ্যায় চৈতন্য দেখছেন, আমি তো দেখি দাদুর চৈতন্য হয়েছে আমাদের। কারণ এই মানুষটাই আজকে বলছেন আপনাদের মিডিয়ার সামনে যে বিদেশের মাটিতে গিয়ে সরকারের সমালোচনা করা উচিত না। এই কথাটা ওনার বা ওনার দলের সেই দিন মনে ছিল না যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশের মাটিতে দাঁড়িয়ে একটা বক্তৃতা দিতে গেছিলেন এবং সেখানে বিজেপি আর সিপিএম এর গুন্ডারা যৌথভাবে তার বিরুদ্ধে তাকে কিভাবে হেনস্থা করেছিল। তিনি একজন রাজনৈতিক ব্যক্তি নন, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী নন, তিনি সরকার নন। দেখুন, আমরা তথাগত রায়ের মতো ব্যক্তিদের থেকে সার্টিফিকেট চাই না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কার থেকে ভালো কার থেকে খারাপ সেই মাপকাঠিকে ওনাকে দেয়নি, আর ওনার থেকে আমাদের সার্টিফিকেটও লাগবে না।
মাননীয় মুখ্যমন্ত্রী কি কারণে ইরফান পাঠানের দাদা ইউসুফ পাঠানের উপর বিশ্বাস রাখতে পারলেন না? আমরা মুখ্যমন্ত্রী কথা মতো তার ভাইপোকেই পাঠিয়ে দিলাম। তো কেন্দ্র সরকার তো অনেক বেশি ফ্লেক্সিবল, অনেক বেশি আমরা মানে কম্প্রোমাইজ করে রাজ্য কেন্দ্র এই রিলেশনগুলো, এই সম্পর্কগুলো যেন ভালো থাকে, আমরা তো সেটা চেষ্টা করছি। আমাদের দিক থেকে সব রকম চেষ্টা আছে, কিন্তু মুখ্যমন্ত্রীর দিক থেকে বা পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে যদি এই চেষ্টাটা না থাকে, তাহলে স্বাভাবিকভাবে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে বিরোধ বা সমস্যা বাড়বে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।